বন্ধুরা চলো ছাদে এসেছি, দেখো। তো চলো তোমাদেরকে কিছু দেখাই, ছাদে যখন এসেছি কিছু তো দেখাতে হবে, তাই না? তো এখানে দেখো, তোমাদের এর আগে অনেকবার দেখিয়েছি এই যে এই চেরি গাছটা, এই দেখো। তো এটা কি চেরি গাছ তোমরা কি কেউ বলতে পারবে? এটা কিন্তু কোরাল চেরি। আমিও জানতাম না, এটা মিশো থেকে দেখলাম যে সবাই নিয়েছে, ভালো রিভিউ, আর আমি ইউটিউব সার্চ করে দেখলাম এটা কোরাল চেরি, তো সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। কবে চেরি হবে জানি না, কিন্তু গাছটা দিয়েছে প্রচণ্ড হেলদি, ঠিক আছে, প্রচুর ভালো একটা গাছ দিয়েছে এই গাছটা। দাও একটা গাছের জন্য অন্য গাছেতে, আসলে গাছটা শুয়েই রেখেছি, এখন টব এসে পৌঁছায়নি, যার জন্য হচ্ছে গিয়ে এইটা কিন্তু পেয়ারা গাছটা সুন্দর হয়েছে, ভেবেছিলাম বাঁচবে না। আর এখানে এই গাছে আরও কুড়ি ভর্তি হয়ে গেছে, একটা পোকাও আছে ওই দেখো, ঠিক আছে। আর এখানে দেখো সাদা ফুলে ভর্তি হয়ে গেছে। আর এইসব দেখতে অনেক ভালো লাগে। তো চলো একটা নীলকণ্ঠ ফুলও হয়েছে দেখাই। এই দেখো, এটা ধুতরা ফুল, এটা আবার এখানে একটা কুড়ি হয়েছে, এটা গাছ সমেত ছিল, এই কুড়িটা হবে হয়তো, ফুটেছে। এইটুখানি কুড়ি থেকে কি হবে আমি জানি না, তো যা হবে হবে দেখা যাবে। তারপরে এই যে টাটা, এই দেখ টাটা, ও দেখতে পাচ্ছে না, পাঁচিলে ঢাকা পড়ে গেছে। টাটা বাবা, এই যে ছাদে, আর দেখতে হবে না, যা। বাবা এই দেখো থানকুনি পাতাগুলোতে সব খেয়ে নিচ্ছে পোকাতে, দাঁড়াও তো এর ব্যবস্থা নিতে হবে। এগুলো সব শামুকে খেয়ে নিচ্ছে।